কাছ থেকে আজকে আমরা তেরো জন ছাত্র পাগড়ি নেব, এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। সুতরাং সকলকে দেখার জন্য একটা সুযোগ করে দিই। আজকে আপনারা যে সকল টাকা দিলেন তাই সেই টাকারই ফসল হিসাবে আজকে দেখতে পাচ্ছেন। এবং গার্ডিয়ানকে আলহাজ মোহাম্মদ ইনামুল হককে টুপি পরানোর জন্য বিশেষ অনুরোধ করছি। এবং মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ সাইদুল ইসলাম, গ্রাম জর্দারপাড়া ও সানিরদিয়ার, থানা পাবনা সদর, জেলা পাবনা। এবং তিন নম্বরে মোহাম্মদ বায়েজিদ বায়েজিদ আহমেদ, পিতা মোহাম্মদ আলম আলম ইমরান, গ্রাম জর্দারপাড়া ও সানিরদিয়ার, থানা পাবনা সদর, পাবনা। এবং চতুর্থ নম্বরে মোহাম্মদ শাওন আহমেদ, পিতা মোহাম্মদ শরীফুল ইসলাম, গ্রাম নিয়ামতুল্লাহপুর, পোস্ট সানিরদিয়ার, পাবনা সদর, পাবনা। যে চারজন আমি ছাত্র নাম ঘোষণা করেছি এবং চারজন ছাত্রের সঙ্গে অভিভাবক এসে সম্মানী পাগড়ি নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং আমাদের ক্যামেরাম্যানদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, এটা একটা রেকর্ড রাখবেন। এটাও খুশি হবেন শুনলে, এই প্রথম তেরো জন ছাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে পাগড়ি নিচ্ছে হেফজ সমাপ্ত করে। পাঁচ নম্বরে মোহাম্মদ আতাউল্লাহ বুখারী, মোহাম্মদ আতাউল্লাহ বুখারী, পিতা মোহাম্মদ নিসার আহমেদ, গ্রাম নিয়ামতুল্লাহপুর, পোস্ট সানিদিয়ার, পাবনা সদর, পাবনা। আতাউল্লাহ বুখারী। এবং ছয় নম্বরে মোহাম্মদ আব্দুল্লাহ সর্দার, মোহাম্মদ আব্দুল্লাহ সর্দার, পিতা মোহাম্মদ লালন সর্দার, গ্রাম কৃষ্ণদিয়ার মন্ডলপাড়া, পোস্ট সানিদিয়ার, পাবনা সদর, পাবনা। অভিভাবকদের সম্মানী পাগড়ি দেন দেওয়া হবে, সুতরাং অভিভাবকদেরকে স্টেজে থাকার জন্য বিশেষ অনুরোধ করছি। এবং
নাম বলেন।
এবং সাত নম্বরে মোহাম্মদ রাওহা হোসেন, মোহাম্মদ রাওহা হোসেন, পিতা হোসেন মোহাম্মদ ইলিয়াস, পিতা হোসেন মোহাম্মদ ইলিয়াস, গ্রাম জর্দারপাড়া, পোস্ট সানিদিয়ার, পাবনা সদর, পাবনা। আট নম্বরে মোহাম্মদ সোহানুর রহমান, মোহাম্মদ সোহানুর রহমান, পিতা মোহাম্মদ মতিউর রহমান, গ্রাম সানিরদিয়ার, পোস্ট সানিরদিয়ার, পাবনা সদর, পাবনা।
নয় নম্বরে মোহাম্মদ ওয়াসিম আকরাম, মোহাম্মদ ওয়াসিম আকরাম, পিতা মোহাম্মদ বেলাল প্রামাণিক, গ্রাম কৃষ্ণদিয়ার মধ্যপাড়া, পোস্ট সানিরদিয়ার, থানা পাবনা সদর, পাবনা। দশ নম্বরে মোহাম্মদ তরিকুল ইসলাম, মোহাম্মদ তরিকুল ইসলাম, পিতা মোহাম্মদ জিয়াউর রহমান, গ্রাম নিয়ামতুল্লাহপুর, পোস্ট সানিরদিয়ার, পাবনা সদর, পাবনা। প্রত্যেকটা ছাত্রর গার্ডিয়ানকে এখানে এসে টুপি পরার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। এগারো নম্বরে মোহাম্মদ আমিনুল ইসলাম, পিতা মোহাম্মদ জহরুল ইসলাম, গ্রাম সানিরদিয়ার, পোস্ট সানিরদিয়ার, থানা পাবনা সদর, জেলা পাবনা। এবারে বারো নম্বর ছাত্রর আমি নাম ঘোষণা করছি, মোহাম্মদ সাদিকুর রহমান, মোহাম্মদ সাদিকুর রহমান, পিতা মোহাম্মদ আব্দুল সালাম, গ্রাম কৃষ্ণদিয়ার, পোস্ট সানিরদিয়ার, পাবনা সদর, পাবনা। এখানে একটা আনন্দের, কত আনন্দের বিষয়, একটা ছাত্র হাফেজ হওয়ার কারণে তার বাবাকেও সম্মানী পাগড়ি প্রদান করা হচ্ছে। কাল কিয়ামতের ময়দানে কেমন হবে। এবারে সর্বশেষ তেরো নম্বর মোহাম্মদ মোজাহিদুল ইসলাম, মোহাম্মদ মোজাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ আনারুল জর্দার, গ্রাম জর্দার পাড়া, পোস্ট সানিরদিয়ার, পাবনা সদর, পাবনা। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমাদের ঐতিহ্যবাহী প্রাণপ্রিয় প্রতিষ্ঠানের তেরো জন ছাত্রকে পাগড়ি দেওয়া সমাপ্ত করলাম। এবারে আমাদের সম্মুখে পবিত্র কোরআন থেকে, কোরআন এবং হাদিস থেকে আলোচনা রাখবেন আমাদের আজকের জালসার প্রধান মেহমান, আজকের জালসার প্রধান আকর্ষণ, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের প্রাণপ্রিয় একজন ব্যক্তি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত আল্লাম মাওলানা আব্দুল্লাহ।